শিক্ষার্থীদের আহ্বানে এখানে দেখছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এখানে তারা অর্থ সংগ্রহ করছেন, নগদ টাকা। এখানে সারা দেশে আজ বন্যা সহযোগিতার জন্য গণত্রাণ সংগ্রহ করা চলছে, কর্মসূচি চলছে, সে ধারাবাহিকতা এখানে নগদ অর্থ সংগ্রহ করা চলছে। আপনারা যারা ত্রাণ দিতে চান, ত্রাণের পাশাপাশি আপনারা চাইলে এখানে নগদ অর্থ দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক, সেই সমন্বয়করা কিন্তু এখানে উপস্থিত আছেন এবং তারা নগদ অর্থ তারা সংগ্রহ করছেন এবং এই অর্থগুলো তারা অসহায় বন্যার্তদের মানুষের কাছে পৌঁছে দিতে চান।
দেখতে পাচ্ছি। এবং আমাদের এই যে পাঁচটা লাইনটা দেখতেছি, এটা শুধুমাত্র পুরুষের লাইন।
এখানে হাজার হাজার মানুষ এসে অসহায় বন্যার্তদের মানুষের পাশে তারা এসে বন্যার্তদের মানুষের পাশে তারা ত্রাণ সামগ্রীগুলা বিতরণ করছেন এবং ছাত্ররা তারা এখানে বিশ্বস্ততার সহিত এগুলো সংগ্রহ করে অসহায় বন্যার্ত মানুষের পাশে তারা পৌঁছে দিচ্ছেন। এখানে ছোট ছোট বাচ্চারাও এসেছেন, বন্যার্তরা ত্রাণ সামগ্রী নিতে এসেছেন, দিতে এসেছেন। তাদের জমানো যে অর্থ করেছিল, ব্যাংক ছিল, সেগুলো নিয়ে এসে কিন্তু এখানে জমা দিচ্ছেন।
টাকা নিয়ে আসে।
এখানে আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে ব্যক্তিগত উদ্যোগে, বিভিন্ন সংস্থা থেকে উদ্যোগে সবাই যার যার জায়গা থেকে নগদ অর্থ কিন্তু এখানে এসে জমা দিচ্ছে।
এবং দেখেন, এই লোকটিতে কোনো নামও লেখালো না, টাকা দিয়ে চলে গেল।
এবং টাকাগুলো সংগ্রহ এখানে নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার এখানে রেখে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
চলে যাচ্ছে।
ছোট ছোট বাচ্চারাও তারা এসে এই টাকা প্রদানে এখানে তারা অংশগ্রহণ করছেন।
কার্যক্রম আছে।